নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একদম ভেন্ডির একটা একদম অজানা রেসিপি নিয়ে চলে এলাম, খুব চটপাটা খেতে এটা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। হ্যাঁ, জানি তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। হুম, অনেক রকমেরই তো তোমাদের এরকম করে খাইয়েছি, যেমন পটল খাওয়াই তো নেই, করে দেখিয়েছি তোমাদের, অবশ্যই তোমরা করে খেয়ে দেখেছো। পটলের এরকম স্টাফিং ভরে পটল ভাজা, ঘি করলা ভাজা, কিন্তু আজকে দেখো এই ভেন্ডিটা নিয়ে আসলাম। তো ভেন্ডিটা দেখো প্রথমেই ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে থেকে বেছে বেছে ভেন্ডিগুলো নিচ্ছি, খুব ছোটোগুলো নেব না, কিন্তু একদম কচি দেখে নিতে হবে। এই দেখো ভেন্ডিগুলো এই মাথা ও মাথা কেটে নিয়ে তো এই মাঝখান থেকে চিড়ে নিলাম, চিড়ে একটু হাঁ করেই নিয়েছি নিচ্ছি, দানাগুলো কিন্তু বের করব না। দেখো এই দেখো সবকটা এমনি করে চিড়ে নিয়েছি, কিন্তু এর ভেতর থেকে যে দানাগুলো এর ভেতর থেকে কিছুই বের করব না, এইভাবেই চিড়ে চিড়ে নিলাম ভেন্ডিগুলোকে সব কটা। তো এবার এর মধ্যে স্টাফিং ভরবো, সেই জন্য একটা পুর বানাবো। তো এখানে নিয়ে নিচ্ছি দেখো বেসন, এখানে নিচে এখানে এক কাপ বেসন নিয়েছি, নিয়ে এটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে নেবো বেসনটাকে। হুম, ইচ্ছে করলে ছাতু দিয়েও করা যায়, কিন্তু বেসনটা তো ভাজা হয়ে গেলে একটু ছাতুর ছাতুরই গন্ধ আসে। যাই হোক, বেসনটা একটু এরকমভাবে শুকনো খোলায় আমি গরম করে নেব। দেখো একটু ভাজা ভাজা করে নেব, সেই দু তিন মিনিট ধরে কিন্তু করব। একদম গ্যাস মানে লো ফ্লেমে রেখেই করতে হবে। প্রথমে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে লো ফ্লেমে একদম এরকমভাবে মানে নাড়াচাড়া করে করে একটু এটা রোস্ট করে নেবো শুকনো খোলায়। তো দেখো এখানে কোনো তেল টেল দেইনি, এমনি দেখতেই পেলে শুকনো খোলায় এটা রোস্ট করে নেব। ব্যাস হয়ে গেছে। এবারে এই থালাটার মধ্যে নামিয়ে নেব। থালাটার মধ্যে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ ফ্রাই প্যানটাও একটু ধুয়ে নেব। তো দেখো আমি আসলাম দশ মিনিট পর ঘুরে, যেহেতু একটু ঠান্ডা হতে হবে। তো এবার এক এক করে মশলা অ্যাড করছি। প্রথমেই দিলাম নুন, তারপর দিলাম চিনি, এখানে দিলাম রোস্টেড ধনে গুঁড়ো ওয়ান স্পুন, এখানে দিচ্ছি, এখানে দিলাম হচ্ছে চিনে বাদামের গুঁড়ো, এটাও রোস্ট করে চোকলা ছাড়িয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। নিলাম হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, নিয়ে নিলাম এখানে নারকেল কোড়া, এটা শুকনো হয়ে গেছে, নারকেল কোড়া দিয়ে অন্য কিছু করেও আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই নারকেল কোড়াটা। তো শুকনো নারকেল কোড়া পাওয়া যায়, সেটাও দিতে পারো। আর দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি, আর দিলাম এখানে দু টেবিল স্পুন সাদা তেল, হুম, আর দিয়ে দিলাম চাট মশলা।
আর দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে এবার এটা হাতের সাহায্যে মেখে নেব, মানে এর মধ্যে কিন্তু জল দেব না, কোনো জল টল না দিয়ে এইভাবে ডলে ডলে একটু মেখে নেবো। একটু ঝুরঝুরেই থাকবে, খুব যে একদম দলা পাকাবে সেটা হবে না, যেটুকু তেলে হবে। আর তোমরা যদি ইচ্ছা করো চাট মশলা না দিয়ে লেবুর রসও দিতে পারো। এবার দিয়ে দিলাম একটু শুকনো হচ্ছে এই কাঁচা পোস্ত, যেই পোস্তটা আমরা বড়া ভাজার সময় দিই সেই পোস্তটা আমি এমনি দিয়ে দিলাম ওপর দিয়ে। তো এবার দেখো, এবার এক একটা করে ভেন্ডি নেব আর দিয়ে এর মধ্যে পুড়ে দেবো, স্টাফিং ভরে দেবো। এটা দেখো টিপে টিপে যতটা দেওয়া যায় ততটাই দেবো, যতটা দেবো ততটাই একদম চটপটা, খেতে খুব ভালো লাগবে। প্রথম পাতে শুধু মুখেও খেতে ভালো লাগবে, এমনি গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, ডাল ভাতের সাথেও ভালো লাগবে খেতে। এই দেখো ভেন্ডিগুলোর মধ্যে আমি কিভাবে পুরটা ভরে নিচ্ছি। এই দেখো একটু হা করিয়ে নিয়ে যতটা হয় টিপে টিপে একদম দিয়ে দিচ্ছি। একদম চাট মশলাটাও দেওয়া হয়েছে তো একদম খুব খেতে চটপটা, একদম একদম মুখে লেগে থাকার মতো ভেন্ডি এই রেসিপি এটা। বন্ধুরা জানো কি না, আমার তো মনে হয় হয়তো তোমরা জানো, কিন্তু আমার মনে হচ্ছে একদমই অজানা রেসিপি এটা। তো দেখো, দেখতে থাকো, দেখে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে ঘরে। এটা কিন্তু খুবই আলাদা একটা সুস্বাদু রেসিপি, খেয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে। এই দেখো একদম রেডি হয়ে গেছে, সব কটা বানিয়ে নিয়েছি। নিয়ে আবার গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প খুব গাদা তেল দিলাম না, সামান্যই দিয়েছি। দিয়ে এবার দেখো ভেন্ডিগুলোকে আমি ভাজার জন্য বসিয়ে দেবো। এটা এ এখন কিন্তু একদম গ্যাস লো ফ্লেমেই থাকবে, এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজতে গেলেই এটা কিন্তু পুড়ে যাবে। আর ভেন্ডি জিনিসটা তো নরম, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই দেখো আমি এইভাবে এইভাবে বসিয়ে দিচ্ছি, যে কটা হয় সে কটা দিয়ে দিচ্ছি। আর আমি এই ভেন্ডিগুলো একবারে হবে না আমার এই ফ্রাই প্যানটায়, কিন্তু যে কটা হয় সে কটা দিচ্ছি, কিন্তু আমি এগুলো ঠিক এইভাবেই ভেজে নেবো। দেখো এবার দিয়ে একবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো দু তিন মিনিট পর ব্যাস আবার এলাম, এসে এবার দেখো উল্টে দেবো।
যেহেতু এর মধ্যে ভেতরে বেসন আছে, অসুবিধা নেই, উল্টে দিলেও যে খুলে পড়ে যাবে তা না, একটু চেপেই যাবে, ওটা চেপে বসে যাবে আরও। এই দেখো উল্টে দিলাম, আবার সব কটাকে এইভাবে উল্টে পাল্টে এইবার উল্টে দিলেই হয়ে যাবে। দেখো ওই ইয়ে ভেন্ডির একদিকটা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর ভেন্ডি তো খুবই নরম জিনিস, আর এটা একটু কচি কচি ভেন্ডিগুলোই নিয়েছি, নাহলে আরও বড় মোটা মোটা ভেন্ডিও ছিল, সেগুলো নেইনি আমি, কচি ভেন্ডিগুলোই নিয়েছি। এটা এক কামড়েও খাওয়া হয়ে যাবে, আবার দু কামড়েও খাওয়া যাবে। দেখো বন্ধুরা, এই দেখো হয়ে গেছে। আবার এই পিঠটা হয়ে গেলেই আমি তুলে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, মাঝে একবার উল্টে দিয়েছি আমি আরেকবার। এবার দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সবগুলোই কিন্তু আমি ভেজে নিলাম, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা গরম গরম ভাতের সাথে তো তোমাদের বলেছি, গরম গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে বা শুধু মুখেও এগুলো খেতে খুব ভালো লাগবে। অবশ্যই একবার করে খেয়ে দেখো। এই দেখো আমি এক পোস্ত তুলে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, আবারও দিয়েছি, আবারও দিয়ে আবার ভাজছি। একবার প্রথমে যেটা দিলাম সেটা তোলা হয়ে গেছে, ওই আবারও ভেজে নিচ্ছি। ওটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু এইভাবেই ভাজতে হবে একদম লো ফ্লেমে, উল্টে পাল্টে, আর অল্প তেল দিয়ে, গাদা তেলেরও দরকার নেই। আর এই ঢাকা দিলেই বেশি তাড়াতাড়ি ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যাবে, আর এই মশলাটাও একটু চাপ বেঁধে যাচ্ছে, ব্যাস, কোনো খুলে পড়ার কোনো ব্যাপার নেই যে মশলাটা খুলে যাবে ওইসব কিছু না। এখানে কোনো বেসনেরও ইয়ে দিতে হবে না, ব্যাটার লাগাতে হবে না, কোনো কিছু না। দেখো হয়ে গেছে, ব্যাস। এই দেখো আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।